হরে কৃষ্ণা বন্ধুরা, গোপাল সোনাদের একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাই। আজকের ভিডিওটা তোমাদেরই রিকোয়েস্টে নিয়ে এসেছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব গোপাল সোনাদের জন্মাষ্টমী স্পেশাল শপিং। মানে জন্মাষ্টমীর জন্য গোপাল সোনাদের আমি যা যা কিনেছি সেটাই তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তবে তার আগে চলো জন্মাষ্টমীর ডেটটা আমরা জেনে নিই। এবছর জন্মাষ্টমী পড়েছে 30শে শ্রাবণ অর্থাৎ 16ই আগস্ট। জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে 15ই আগস্ট শুক্রবার রাত 11টা 49 মিনিটে আর জন্মাষ্টমী তিথি সমাপ্ত হচ্ছে 16ই আগস্ট শনিবার রাত 9টা 34 মিনিটে। চলো এবার তোমাদের সাথে শেয়ার করি গোপাল সোনাদের জন্য জন্মাষ্টমী উপলক্ষে আমি কি কি কিনে নিয়ে এসেছি। এই যে বড় পটলিটার মধ্যে সমস্তটা রয়েছে, দাঁড়াও খুলে এক এক করে তোমাদেরকে দেখাই। প্রথমে দেখাই গোপাল সোনাদের যে নন্দ উৎসবে যে ড্রেসটা আমি পরাবো সেইটা। এই দেখো সেই জামাটা। আমার খুব ইচ্ছা ছিল এবছর গোপাল সোনাদের জন্য লাল বা সাদা কালারের আমি কোনো জামা নিয়ে আসবো, তবে আমার ইচ্ছাতে কি আসা যায়, যাদের জন্য এনেছি তাদের ইচ্ছাটাই এখানে মেন। হয়তো গোপাল সোনাদের বেগুনি কালার পরার ইচ্ছা হয়েছে এইবার, সেই জন্য এইটা এনেছি। এই জামাটা তিনটে পার্ট রয়েছে। প্রথমে হচ্ছে এই জামা টাইপের, এইটা মানে ওপরে যে টপটা মতো পরবে, আর এই যে একটা ওড়না, আর নিচে তো তোমরা ঘাগরাটা দেখলেই। এবার চলো গোপুবাবুর জামাটা দেখাই। এই দেখো গোপুবাবুর মতো সেম জামা আমি বড় সাইজেরও পেয়েছিলাম, কিন্তু ওটা আমি আর আনিনি, শুধু কালারটাই ম্যাচ রেখেছি। কারণ আমি চেয়েছিলাম জন্মাষ্টমীর জামাটা একটু ভারী টাইপের হবে। গোপুবাবু যেহেতু ছোট, ওর কাছে এটাই অনেক ভারী জামা, সেই জন্য ওর জন্য আমি এটাই এনেছি। পুরো প্লাস্টিকটা খুলেই তোমাদের সাথে শেয়ার করলাম। জামা দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এরপর আসি জন্মাষ্টমীর জামা। এই যে এই জামাটা, এটা জন্মাষ্টমীর জন্য আমি নিজের হাতে বানিয়েছি। রাখিতে যে জামাটা দেখেছো না, সেরকম একদম সেম, শুধু ওখানে সাদার মধ্যে ছিল আর এখানে হলুদের মধ্যে। সত্যি কথা বলতে গেলে এটাই আমি রাখির জন্য বানিয়েছিলাম, তবে অনেকে বলেছে এই জামাটাই বেশি ভালো হয়েছে ওই জামাটার থেকে, তাই ভাবলাম এটা রাখিতে না দিয়ে ওকে একেবারে জন্মাষ্টমীতেই পরাবো। কারণ রাখি অত ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে জন্মদিন। জন্মাষ্টমীতে যেহেতু গোপাল সোনাদের আমি ফুলের সাজ সাজাই, সেই জন্য এই জামাটার ওপরে ফুলের সাজ সাজালে খুব সুন্দর লাগবে। একদম ম্যাচিং করে গোপু সোনার জন্য এই জামাটা বানিয়েছি।
এরপর আরেকটা তোমাদের ড্রেস দেখাই। তবে এই ড্রেসটা বানানোর এখন আমার কোনোই কথা ছিল না, বানিয়েছি তার কারণ গোপাল সোনারা কিছুদিন আগে আমাকে কিছু স্বপ্ন দেখিয়েছিল, মানে ওদের আরও 7-8টা নতুন জামা লাগবে। তবে সেগুলো সুতির জামা হলে হবে না, এরকম ভালো ভালো জামা। আর সেই জামাগুলোর মধ্যে এরকম বেগুনি কালারেরও একটা জামা ছিল, তাই সেই বেগুনি জামাটাই আমি বানানোর চেষ্টা করেছি। পুরোপুরি তো পারিনি, তবে ওই চেষ্টা করেছি। আমি অন্য সময় জামাগুলো দুটো পার্ট রাখি না, একটার সাথেই আমি সেলাই করে দিই। তবে এবার জামাগুলো এরকম দুটো পার্টে ভাগ করে দিয়েছি, মানে ওপরে এই টপ মতো আর নিচে স্কার্টটা। আশা করি গোপাল সোনাদের পরলে ভালোই লাগবে। এরপরে আসি এই মুকুটগুলোতে। দেখো মুকুটগুলো আমি একদম ম্যাচিং ম্যাচিং চেয়েছিলাম, তবে ম্যাচিং ম্যাচিং আর হয়নি, তাই হলুদ কালারের নিয়ে এসেছি। আর দুটো মুকুটই একদম সেম টু সেম, শুধু সাইজটাই ছোট বড়। এই যে তোমাদের খুলেও দেখাচ্ছি, কি সুন্দর না বলো? সরি, এগুলো মুকুট নয়, পাগড়ি। ছোট গোপালের পাগড়িটা দেখো খুলতে খুলতেই এইটাই খুলে চলে এসছে। কি আর করব, পরে আঠা দিয়ে দেখি লাগানো যায় কি না, আশা করি লাগানো যাবেই। নতুন জিনিস যদি এইভাবে নষ্ট হয়ে যায় না, খুব খারাপ লাগে। অনেক দিন থেকে ইচ্ছা ছিল গোপাল সোনাদের জন্য এরকম কার্লি একটা চুল নিয়ে আসবো, তবে আমাদের এখানে আমি অনেক দোকান ঘুরেছি, কিন্তু এরকম কার্লি হেয়ার আমি কোথাও পাইনি। সেই জন্য অনলাইন থেকে আমি এই কার্লি হেয়ারটা অর্ডার করেছিলাম। লম্বাটায় অনেকটা বড় এসছে, নিচ দিয়ে একটু কেটে নিলেই হয়ে যাবে। এবার দেখো গোপাল সোনাদের জুয়েলারি। এই যে মতির হারটা দেখছো, এটা গোপলুর, আর এই যে এই হারটা, এটা গোপু সোনার। জামার সাথে একদম ম্যাচিং আনিনি, একটু আলাদা টাইপ এনেছি, যাতে জামাটার ওপরে এই জুয়েলারিগুলো একদম ফুটে ওঠে। এই যে একটু কাছ থেকেও তোমরা দেখে নাও। তার সাথে এনেছি এই যে একটা চুড়ি, এটা গোপলুর আর এটা গোপু সোনার চুড়ি। কি সুন্দর লাগছে না বলো? আর এনেছি দুটো মুকুট, এই যে এটা গোপলু বাবুর মুকুট বড় সাইজ, আর এটা গোপু সোনার মুকুট ছোট্ট। এই মুকুটটা আমার সব থেকে কিউট লেগেছে আর খুব ভালোও লাগছে। সব শেষে যেটা না হলে নয় সেটা হলো বাঁশি। আর কিছু দাও না দাও, জন্মাষ্টমীতে গোপাল সোনাদের একটা করে বাঁশি দিতেই হয়। তো বাস আজকে ভিডিওটা এইটুকুই। তোমাদের এই জামাগুলোর মধ্যে কোন জামাটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং আমাদের এই youtube চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর ফেসবুকে গোপাল সোনাদের নতুন পেজ খোলা হয়েছে, সেটাও লাইক করে গোপাল সোনাদের পাশে থেকো। নিচে লিঙ্ক আর শেষে আমি ফটো দিয়ে দেবো। রাধে রাধে, হরে কৃষ্ণা।